আমরা এই মুহূর্তে মা কামাখ্যা মন্দিরের ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি এবং এই যে মন্দিরের এখানে দেওয়াল বা এখানে বিভিন্ন দেবের এবং দেবীর মূর্তি খচিত রয়েছে। মহারাজ, এর যে গুরুত্ব বা বিশেষত্বটা সম্বন্ধে জানবো।
দেখো, এইখানটা একটা আসল পীঠ আছে, আর এই যে নিচেটা হচ্ছে মায়ের যোনিপীঠ।
হুম, আচ্ছা আচ্ছা,
এই এটা নিচে দিয়ে যোনিপীঠ, এইখানে আমরা জপ করি। এটা একটা বিশাল আসন। অনেক তন্ত্র সাধকরাও জানে না যে এটা কি পীঠ, এই জায়গাটা কি।
হুম,
এই জায়গা বসতে দেয় না, সাধারণত বসতে দেয় না।
হ্যাঁ,
খুব কষ্ট করে আমরা যে কদিন মায়ের এটা চলে, অর্থাৎ বাইশ তারিখ থেকে আমরা ছাব্বিশ তারিখ অবধি, পঁচিশ তারিখ অবধি এই জায়গাটায় বসে মায়ের সাধনা, জপ, আধ্যাত্মিক লাইন, তন্ত্র লাইন সমস্ত কিছু এইখানে আমরা পরিবেশন করব।
অমাবস্যা, হ্যাঁ, একদম। বেশ, এর আগেও কিন্তু আমরা দেখেছি আপনি আপনার ভক্তদের নিয়ে এখানে বসে সাধনা করছিলেন অমাবস্যার সময়। তো সেই রকমই এবছরও মহারাজ সাধনায় রত হবেন এবং এটির গুরুত্ব হচ্ছে এখানে মায়ের ঠিক যোনি পীঠ, মানে যোনি যেখানে অবস্থিত ঠিক তার বাইরের দিকটা রয়েছে, এটা নিচের দিকটা।
নিচে।